আরে আরে আরে, এক পা কান্দে নিছস কেন? পারলে দুই পা কান্দে নে।
খুবই জরুরি যেতে হবে, সময় একদমই নেই।
এই তুই কই যাইতাছ?
কোথায় যাচ্ছি মানে? আমাকে হসপিটালে যেতে হবে, একটা জরুরি পেশেন্ট আছে, তাকে অপারেশন করতে হবে।
আহারে, সে রুগী দেখতে যাইতেছে, ঘরে রুগী রাখা সে রুগী দেখতে যাইতেছে।
এই তুমি আবার কিসের রোগী? তোমার তো কোনো সমস্যাই নেই, তুমি আমাকে বলছো তোমার সমস্যা হয়েছে।
তুমি জানো না কিসের সমস্যা? ছয় মাস পর নয় মাস পর একদিন যাও আসে, তাও খারাইলো আবার হুইয়া পড়ে।
দেখো, আমি তো চিকিৎসার কোনো ঘাটতি রাখিনি, তাতে আমার কি প্রবলেম? আর তাছাড়া এটা হচ্ছে হরমোনের প্রবলেম, হরমোনটা ঠিক হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
তোর হরমোন টরমোনের গোষ্ঠী কিলাই, আজকে আগে আমারে ঠান্ডা করবি, তারপর তুই চিকিৎসা করতে যাবি।
না না না, আমাকে হসপিটালে যেতে হবে। বাবা নজরুল, নজরুল,
তুই নজরুল ডাকস আর জাহির ডাকস, তুই চিকিৎসা করবি ঘরে, তারপরে তুই যাবি বাইরে।
ওই তো ওই তো নজরুল আইতেছে, নজরুলটা পাঠাইতেছি আমি।
ওই যে ওই যে হরমজাদা আজকে আবার নজরুলটা ডাকতে গেছে। আমি কি নজরুলের কাছে বিয়া বইছি নাকি ওর কাছে বিয়া বইছি?
এমন জায়গায় চেঙ্গির মধ্যে চেঙ্গি ফালাইতে যাই আঙ্গাইতে পারতেছি না। দেখ তো তাহলে, হ্যাঁ মেজাজটা খারাপ হয়ে যায় এখন।
নজরুল, কাজ বাদ দে ভাই, আগে আমার সমস্যাটা সমাধান কর।
কে আপনার সমস্যার সমাধান করবো আর কাজ বাদ দেওয়া, মনে করেন যে এই সমস্যার সমাধান করতে করতে আমার জীবনটা শেষ হয়ে যেতেছে। মনে করেন আপনার গরু বাছুর পারা লাগে, আবার মনে হয় আপনার বাড়ির সম্পূর্ণ কাজ করা লাগে, আবার মাঝে মাঝে যে আপনার যে সমস্যা ওই সমস্যা আমারই সমাধান করা লাগে। এখন থেকে নিয়ত করছি মনে করেন যে খালি বাড়ির কাজ করবো, যদি সম্ভব হয় আপনি বাড়িতে আমাকে রাখেন, যদি সম্ভব না হয় তাহলে মনে করেন যে আমার টাকা পয়সা দিয়ে বিদায় করে দিন। আপনার কথা শুনছেন?
তুই যদি ভাই এভাবে আমার সাইডে চলে যাস তাহলে আমার কি হবো ক?
আমি জানি না আপনারা ডক্টর,
তা ঠিক আছে, কিন্তু আমার সমস্যাটা তো জানাস। মানে
বুঝছি তো। আজকে আবারও যাওয়া লাগবো ভাবির কাছে।
এই তো ভাই বুঝতে পারছিস বিষয়টা।
মানে না যে আমি একবারই তো দুই চাকরি করবার পারবো না, মনে করেন দুই চাকরি যদি করাই লাগে, ওই এক টিকিটের দুই ছবি একটা কথা আছে না, ওটা যদি করাই লাগে তাহলে বেতন আমার ডাবল থাকা লাগবে। কোনটা কোন?
আচ্ছা ঠিক আছে, তোর বেতনও বাড়ায় দিমু, আর বাহিরের কাজও তোর করতে হইব না, তুই শুধু ঘরের কাজই করবি, মানে ওই তোর বাবির কাজটা যেটা।
ঠিক আছে ঠিক আছে, এত করে যেহেতু করতেছেন আমিও তো মানুষ, বুঝি আপনার কষ্ট। আপনি যান গা, বাড়ি আমি সামলাইতেছি, মানে ভাবি আমি সামলাইতেছি, যান
আচ্ছা ঠিক আছে, আমি হসপিটালে গেলাম, ভালো করে সামলাইস।
যান। সামলাবনি? আমি বুঝি না এ কে ডাক্তার না ফাক্তার? হে অফিসে যায় কি করে, বাড়ির চিকিৎসা ঠিক মতো করবার পার না, হে আবার অফিসে নাই যে অপারেশন করে এই চিকিৎসা করে সেই চিকিৎসা। দেখা আমাকে যেটা দায়িত্ব দিচ্ছে দায়িত্ব শেষ করি আসতেছি।
বাহ,
বইতেছি বাবা, উপকারের কোন বাড়ি ধরে আইনা ওই কামড়ি
আর শোন, প্রতিদিন তো একই স্টাইলে করিস, আজকে একটু ভিন্ন স্টাইলে করিস, জানি মনটা একটু ঠান্ডা করিস।
কি। হ্যাঁ বুঝছি, মানে ডাক্তার সাহেব মনে করেন যে ঠিক মতো তো দিতে পারে না, আমি তো যাই সান্ত্বনা দিয়ে রাহি। এখন মনে করেন যে প্রতিদিনই যেই স্টাইলে আদর করি ওই স্টাইলটা চেঞ্জ করে ভিন্ন স্টাইলে আদর করবে করতেছি, নাই তো?
এই তো বুঝছস।
আচ্ছা বাওয়ান বাওয়ান, আজকে ম্যারান্ডা স্টাইল আছে না, ম্যারেন্ডা স্টাইল করবো।
তুই যে স্টাইলে মন চায় সেই স্টাইল কিন্তু আমার আজকে ঠান্ডা করবি তুই।
আচ্ছা ঠিক আছে, ঠান্ডা করবো মানে একবার পুরা এসি করে ফেলামু, আপনি খালি বাওয়ান।
এই যে আমি শুইলাম।
হ্যাঁ
আরে আরে আরে, এক পা কান্দে নিছিস কেন? পারলে দুই পা কান্দে নে।
শোনেন, উল্টা পাল্টা কথা কইন না। এক পা ওর গেরিঙ্গা স্টাইল আছিল, ওরা যেহেতু দিবার দিলেন না, তাহলে দুই পাও কান্দে নেবো না। আজকাল কয় বাপ দাদা যেই করা করছে ওই করা করবো,
আরে তুই তো হচ্ছিস একটা কামলা, তুই আর এত স্টাইলের কি বুঝবি? তুই কর,
মানে হাফটা করা ওই যে আপনি ন্যাপের মতো হয়ে থাকবেন, আমি খালি উপর টান ঝাঁপিয়ে পড়বো। ওরে বাবা, ধরো আপনার এই যে এইগুলা ভাল লাগে না। আমার কথা যে বাপ দাদা যেইভাবে আদর করতো ওইভাবে করবো। আপনি হলো এক পাও কান্দে নাও, আবার ডিগবাজি করো, এটা কোনো স্টাইল হলো না।
তুই তো কোনো স্টাইল জানলে না, তুই স্টাইল করবি।
না স্টাইল জানি না। আমি গ্রামে যখন আসছিলাম তখন মনে করেন যে ছাগলের করেও কিন্তু আমি গ্রামে তিন হাজার টাকা জরিমানা দিছি। ছাগলের মনে করেন যে পিছন দেখালাইছি তো বেরত করে উঠছিল, পিছন দাঁড়িয়ে চার পাঁচজন পোলাবান ধরছিল।
তুই তো ছাগল করছিস দেখেই তো, আমি তো ছাগল না, বুঝিস নাই?
হম, ছাগলই মজা পেয়েছিলাম আপনার থেকে।